আপনারা দেখেছেন কিছু টোকাই মানে নতুন দল করেছে, তাদেরকে আমি টোকাই বলবো। তারা চোর, তারা বাটপার, তারা তারা মানে সন্ত্রাস, তারা খুনি। সেই খুনিরা কিন্তু আপনারা দেখছেন নতুন দল যেদিন এখানে গঠন করেছে সেদিন কিন্তু পতাকা, আমাদের জাতীয় পতাকা তাদের পায়ের নিচে ছিল। সেই প্রতিবাদ আমি জানাচ্ছি। সেই প্রতিবাদের ইয়েতে আমি আসছি। আমি আমার রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমি বিচার চাই, তাদের জন্য সর্বোচ্চ বিচার হয়। তারা মহান সংসদকে তারা ডাস্টবিন বানিয়েছে, তারা টয়লেট বানিয়েছে, সেই বিচার আমি চাই। এবং পতাকা, হ্যাঁ, জাতীয় পতাকা যেটাকে আমরা সম্মান করি, সেই পতাকা কিন্তু তারা পায়ের নিচে ফেলেছে, সেই বিচার আমি চাই। এটা এই এই কারণে আমি আজকে এখানে আমি দাঁড়িয়েছি। আর আমি আরো আরেকটা বিচার চাই যে আমার জননেত্রী শেখ হাসিনাকে তারা খুনি বলে প্রমাণিত করেছে বাংলাদেশের মানুষের কাছে। কারণ উনি একজন ভালো মানুষ, উনি বাংলাদেশকে গড়েছে, সেই মানুষকে মিথ্যা অপবাদ দিয়েছে, সেই বিচার চাই। বিচার কয়টা? তিনটা। একটা হলো যে মহান সংসদকে তারা টয়লেট বানিয়েছে, এটা বিচার আমি চাই। এবং জাতীয় পতাকা যেটা তারা পায়ের নিচে ফেলেছে সেটার বিচার আমি চাই। আমার জননেত্রী শেখ হাসিনাকে মিথ্যা খুনের অভিযোগে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, সেই বিচার আমি চাই। আমার তিনটা বিচার নিয়ে আমি আজকে এখানে দাঁড়িয়েছি। এই বঙ্গবন্ধু জয় হোক আমার জননেত্রী শেখ হাসিনা।